আপনাদের?
আপনার হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স করা হবে।
যে কোনো গাড়ি নাকি লাইসেন্স করা হবে
যে কোনো গাড়ির। হ্যাঁ, দু চাকা চার চাকা যে কোনো গাড়ির করা হবে লাইসেন্স।
এখান থেকেই হবে?
হ্যাঁ, লাইসেন্স।
আপনারা সমস্যায় পড়েছেন ফর্ম ফিল আপে বা নতুন ভোটার কার্ড করতে চাইছেন, সমস্যায় পড়েছেন, বাইরে কোথাও যাবেন টিকিট করবেন না, আর কি কি সমস্যায় পড়েছেন, রেশন কার্ড হয়নি ঘরের এখনো, সমস্যা আর পড়তে হবে না রঘুনাথপুর এলাকাবাসীর জন্য। এটা কোথায়? রঘুনাথপুর শহরে ব্লক ডাঙ্গায়, পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের উপর। কোথায়? এই দেখুন একদম তথ্য মিত্র কেন্দ্র, শৈবাল কম্পিউটার সেন্টার। আপনারা সবাই জানেন, এখানে এলে আপনি যেটা ভাবছেন হচ্ছে না, কোথায় করব কোথায় যাব, সমস্ত কিন্তু সমাধান এইখানে। বিদেশ যাবেন, বাইরে ঘুরতে যাবেন, পাসপোর্ট এখানে, রেলের টিকিট কাটাবেন এখানে, ইলেকট্রিক বিল এখানে, যে কোনো ফর্ম ফিল আপ করতে পারছেন না এখানে। আর কি, ঘরে রেশন কার্ড হয়নি চলে আসুন, ভোটার কার্ড হয়নি চলে আসুন। আসুন কি বলছে দেখি, সেন্টার যে মালিক রয়েছেন শৈবালদা, তার সঙ্গে গল্প করে। শৈবালদা এখন কাজেই ব্যস্ত রয়েছে, দেখতেই পাচ্ছেন। তথ্যমিত্র সেন্টার রয়েছে, কম্পিউটার সেন্টার, শৈবাল কম্পিউটার। এখানে আপনার কি কি কাগজ করা হয় একদম ঝরঝরে বলুন।
সব ধরনের ফর্ম ফিলাপ হচ্ছে, সব ধরনের অনলাইন ফরম ফিলাপ হবে। নতুন PAN card, voter card, ration card, passport apply করতে পারেন। ট্রেন প্লেনের টিকিট হবে, flight ticket, train ticket, online bill, electric bill এবং যে কোনো ধরনের যে ট্রাফিক ফাইন বা যে কোনো ধরনের ফাইন, যে কোনো বিল অনলাইন সব কিছু এখানে করা হবে।
জমি জায়গার কাজ হয় আপনার কাছে?
ফটো মিউটেশন গুলো হবে, মিউটেশনের কাজ হবে, তারপরে খাজনা ট্যাক্স দেওয়া হবে, জমি তথ্য,
আচ্ছা, টুরিস্টরা যে ঘুরতে আসে, টুরিস্টদের জন্য কোনো ব্যবস্থা আপনার এখান থেকে হয়? অনলাইনে room booking?
all Room booking হবে, ট্রেনের টিকিট হবে,
মানে এক কথা সবকিছু
এক কথায় হ্যাঁ, অনলাইনে যে কোনো কাজ।
সবকিছুই হয়। লাইসেন্স জন্য অনেকে অনেক লাইন দিতে হয়, এখানে লাইসেন্স করা হয় আপনাদের এখানে?
আপনার হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স করা হবে।
যে কোনো গাড়ি নাকি লাইসেন্স করা হবে
যে কোনো গাড়ির। হ্যাঁ, দু চাকা চার চাকা যে কোনো গাড়ির করা হবে লাইসেন্স।
এখান থেকেই হবে?
হ্যাঁ, লাইসেন্স, লার্নার সব কিছু এখান থেকে করা হবে।
সব এখান থেকে?
হ্যাঁ, লার্নার রেনুয়াল, লাইসেন্স রেনুয়াল যেটা হয় সেটাও হবে এখান থেকে।
হ্যাঁ, এটা কি আপনার কতদিনের দোকান এটা?
এটা আমার এই শহরে, রঘুনাথপুর শহরের প্রথম সাইবার ক্যাফে আমার 2013 সালে খুলেছিলাম প্রথম।
প্রথম 2013, মানে প্রায় অনেক বছর হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রায় 10-12 বছর হয়ে গেল।
আর মেন রোডের উপরে
এই মেন রোডের উপরে, এখানেই প্রথম থেকে, এখানেই সব কিছু।
এখানেই আছেন তো? আপনার কাউন্টার কটা থেকে খোলা থাকে, কখন বন্ধ করে?
সকালে মোটামুটি 10টা থেকে 2টো, আর বিকেলে মোটামুটি 5টা থেকে 8টা, 8:30, 9টা।
আপনার কন্ট্যাক্ট নাম্বার কোনো আছে?
কন্ট্যাক্ট নাম্বার আছে 7719256312।
বলুন, এই নাম্বারে কল করলেই হবে।
হ্যাঁ,
ঠিকানাটা বলুন।
ঠিকানা আমার হচ্ছে আপনার ব্লক অফিস অপোজিটে, ব্লক অফিসের সামনে দুর্গা টেলিকম আছে, তার পাশেই।
হ্যাঁ, তার পাশেই।
হ্যাঁ, আমার নাম শৈবাল মুখার্জি, আর দোকানের নাম তো জানেনই, শৈবাল কম্পিউটার।
আপনার নাম?